আসসালামু আলাইকুম। খাজনা আদায় করার জন্য ভূমি উন্নয়ন কর যেই অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, তো সেখানে হচ্ছে নিবন্ধন করতে হয়। এখন সেখানে যদি আপনি পূর্বে কোনো নিবন্ধন করে থাকেন এবং বর্তমানে আইসা আপনার হচ্ছে সেই মোবাইল নাম্বারটা মনে নাই কিংবা পাসওয়ার্ডটা মনে নাই, সব কিছুই আপনার মনে নাই, এখন এনআইডি দিয়ে যখন আপনি আবারও নিবন্ধন করতে যাচ্ছেন তখন হচ্ছে নিবন্ধন করা যাচ্ছে না, দেখাচ্ছে যে এই এনআইডি দ্বারা অলরেডি নিবন্ধন করা আছে, তো এরকম লেখা দেখাচ্ছে, সেই জন্য আপনি নিবন্ধনও করতে পারছেন না। তো আপনার আসলে করণীয় কী বা কীভাবে আপনি আবেদন করতে পারবেন বা নিবন্ধন করে আবেদন করতে পারবেন, সেই প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলি, যদি আপনি মোবাইল নাম্বারটি ভুলে যান যে কোন নাম্বার ব্যবহার করছেন সেটা আপনার মনে নাই, এখন প্রথম ধাপ হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা খুঁজে বের করা। এখন এই মোবাইল নাম্বারটা খুঁজবেন কীভাবে? তার জন্য যেটি করবেন, one six one double two এই নাম্বারটিতে কল করবেন। কল করলে একজন কাস্টমার প্রতিনিধি কল রিসিভ করবে, তো ওনাকে বুঝিয়ে বলবেন যে আপনি পূর্বে নিবন্ধন করেছিলেন ভূমি উন্নয়ন কর অর্থাৎ খাজনা আদায় করার জন্য, তো এখন হচ্ছে আপনার কাছে ওই নাম্বারটি মনে নাই, মোবাইল নাম্বারটি মনে নাই, যেই কারণে আপনি রিসেট করে আবার লগ ইন করতে পারছেন না। তো তখন তারা যেটি করবে, আপনার এনআইডি নাম্বার জানতে চাইবে, আপনার এনআইডি অনুসারে পিতামাতার নাম জানতে চাইতে পারে, নিজ নাম জানতে চাইতে পারে এবং হচ্ছে জন্ম তারিখটা জানতে চাইতে পারে। অর্থাৎ আপনি এনআইডি কার্ডটা আপনার সামনে রাখবেন এবং যেসব তথ্য ওনারা চায় সেই সব তথ্য আপনি ওনাকে বা ওনাকে দিবেন। দেওয়ার পর কিন্তু উনি আপনাকে নিবন্ধন করা যেই প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলটা খুঁজে বের করে আপনাকে আপনার নাম্বারটি দিয়ে দেবে, অর্থাৎ যে নাম্বার দিয়ে আপনি নিবন্ধন করেছিলেন সেই নাম্বারটি আপনাকে দিয়ে দিবে। এখন সেই নাম্বারটিতে আপনি কল করবেন। কল করার পর হচ্ছে আপনি জানার চেষ্টা করবেন যে এই নাম্বারটি কার, এবং যদি আপনার পরিচিত হয়ে থাকে তাহলে তো হলো, ওই নাম্বারতে নাম্বারের মধ্যে রিসেট করার জন্য পিন পাঠাবেন, ওটিপি পাঠাবেন, তারপর হচ্ছে নতুন করে আবার ইয়া করে ফেলবেন, লগ ইন করে ফেলতে পারবেন। আর যদি সেই নাম্বারটি পান বন্ধ এবং অপরিচিত হয়ে থাকে তাহলে তো আপনার জন্য সমস্যা, তাই না? তো এই ক্ষেত্রে আপনার আসলে করণীয় কী? এই ক্ষেত্রে যেটি করতে পারেন আপনি সেটা হচ্ছে আমাদের এনআইডি বা আইডি কার্ডের মধ্যে কিন্তু আইডি নাম্বার থাকে, আরেকটা হচ্ছে পিন নাম্বার। যারা দুই হাজার আট সালের ভোটার কিংবা দুই হাজার ষোলো সালের ভোটার কিংবা এর ভিতরে যারা ভোটার রয়েছে দুই হাজার তেরো সালের কিংবা অন্য সময়ের, তাদের কিন্তু বা দুই হাজার ষোলোর ভিতরে আর কি, তাদের কিন্তু ভোটার যে আইডি নাম্বারটা থাকে সেটা কিন্তু হয়ে থাকে তেরো সংখ্যার কিংবা সতেরো সংখ্যার। তো সতেরো সংখ্যার নাম্বারটি যদি আপনার কাছে থাকে বা আপনি যদি সতেরো সংখ্যার নাম্বার দিয়ে যদি পূর্বে নিবন্ধন করে থাকেন এবং এখন হচ্ছে এখনও আপনার কাছে সেই কার্ডটাই রয়েছে, অর্থাৎ সতেরো সংখ্যা কিংবা তেরো সংখ্যার কার্ড, যেটা দিয়ে আপনি অলরেডি নিবন্ধন করে ফেলছেন। তাহলে আপনি করতে পারেন কি, আপনি আপনার কিন্তু দশ ডিজিটের আরেকটি নাম্বার রয়েছে, সেই দশ ডিজিটের নাম্বার দিয়ে কিন্তু নতুন করে আবারও ইয়া করতে পারবেন, নিবন্ধন করতে পারবেন এবং হচ্ছে আপনি খাজনা আদায় করতে পারবেন। আর যদি আর যদি আপনার কাছে বর্তমানে থাকে হচ্ছে স্মার্ট কার্ড, যেটা হচ্ছে দশ ডিজিটের নম্বর, এটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি কীভাবে সেই সতেরো ডিজিটের নাম্বারটি বের করবেন। অর্থাৎ আপনার কাছে এখন হচ্ছে দশ ডিজিটের নাম্বার রয়েছে এবং আপনি পূর্বেও যে নিবন্ধন করেছিলেন সেটাও এই নাম্বার দিয়েই ইয়া করছিলেন, নিবন্ধন করেছিলেন। বর্তমানে কিভাবে সতেরো ডিজিটের নাম্বারটি পাবেন এবং আপনি নতুন করে নিবন্ধন করতে পারবেন সেই প্রসেসটা আমি শেয়ার করি। আমি ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা জেনে নিতে পারবেন বা সেই ভিডিও থেকে আপনি জেনে নিতে পারবেন যে দশ ডিজিটের যদি আপনার কাছে স্মার্ট কার্ড থাকে, তো সেই স্মার্ট কার্ড থেকে, স্মার্ট কার্ডে তো দশ ডিজিটের নম্বর থাকে, সেই স্মার্ট কার্ড দিয়ে কীভাবে আপনি সতেরো ডিজিটের বা তেরো ডিজিটের নম্বরটি পাবেন সেটা আমি ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা সেই ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনি স্মার্ট কার্ড থেকে তেরো ডিজিট বা সতেরো ডিজিটের নাম্বারটি পেয়ে যাবেন। এছাড়া এছাড়াও আরেকটি ওয়েবসাইট রয়েছে যেখান থেকে আপনি আসলে জানতে পারবেন আপনার দশ ডিজিটের নম্বর অর্থাৎ আইডি নম্বর এবং হচ্ছে সতেরো ডিজিটের আইডি নাম্বার। আপনি কিন্তু এই দুইটাই কিন্তু আপনার, এবং আপনি কিন্তু যে কোনো কাজে এই দুইটাই থেকে যে কোনো একটাই ব্যবহার করতে পারবেন, যে কোনোটা ব্যবহার করতে পারবেন, এতে কোনো ধরনের কোনো সমস্যা তৈরি হবে না। এছাড়া আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কিভাবে আপনি আসলে ওই নাম্বারগুলো জানতে পারবেন, আর সেটা আমি দেখিয়ে দিচ্ছি। চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাওয়া যাক।
তো আপনি এখানে লিখবেন হচ্ছে পেনশন, ইউনিভার্সাল পেনশন বা you pension dot gov dot B D, এই ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। অথবা পেনশন লিখেও যদি আপনি সার্চ করেন, সরি আমার বানানটা ভুল হয়েছে, যাই হোক আপনি পেনশন লিখে সার্চ করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ইউনিভার্সাল পেনশন নামে যে ওয়েবসাইটটা পাবেন সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। সেই ওয়েবসাইটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পেনশনার রেজিস্ট্রেশন, তো পেনশনার রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমি সম্মত আছি এটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে যে কোনো একটা বা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে এনআইডি নম্বরটা আপনার দিবেন, বর্তমানে আপনার কাছে যেটা রয়েছে, হোক সেটা তেরো ডিজিট অথবা সতেরো ডিজিট অথবা দশ ডিজিটের, যেটাই হোক সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে জন্ম তারিখটা দিয়ে দিবেন, তারপর এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন এবং হচ্ছে এইখানে যা কিছু লেখা আছে এখানে ক্যাপচাটা দিয়ে দিবেন আর কি, অর্থাৎ যা কিছু লেখা আছে এটা এখানে ফিল আপ করে তারপর হচ্ছে পরবর্তী পেজ এটাতে ক্লিক করবেন। তো আমি এটা ফিল আপ করে নিচ্ছি।
আপনি যে নাম্বারটি আসলে ব্যবহার করেছেন ওই নাম্বারে একটি ওটিপি যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওই ওটিপিটা বসাতে হবে, এস এম এসের মাধ্যমে একটা ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড যেটা, সেটা হচ্ছে যাবে। তো ওই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে পরবর্তী পেজ, এটাতে ক্লিক করবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু তথ্য রয়েছে। এখানে আমাদের যেটা খুব বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সতেরো ডিজিটের নাম্বার এবং এইটা হচ্ছে দশ ডিজিটের নাম্বার। তার মানে কি আমরা ওই যে আমাদের কাছে যেটাই রয়েছে সেটার বিকল্প হিসাবে যেটা রয়েছে সেটা আমরা এখানে ব্যবহার করবো। যেমন আপনার কাছে যদি বর্তমানে স্মার্ট কার্ড থাকে বা দশ ডিজিটের নম্বর থাকে এবং এটা দিয়ে আপনি পূর্বে আবেদন করেছিলেন, সেক্ষেত্রে তো আপনি আর দশ ডিজিটের নাম্বারটা ব্যবহার করে আবেদন করতে পারছেন না। তো সেক্ষেত্রে আপনি অপরটা যেটা রয়েছে অর্থাৎ সতেরো ডিজিটের যে নাম্বারটা এখানে দেখতে পাচ্ছেন ওই নাম্বারটা ব্যবহার করবেন নিবন্ধনের ক্ষেত্রে, তারপর হচ্ছে আবেদন করতে পারবেন।
করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের যদি এনআইডি দিয়ে অলরেডি নিবন্ধন করা থাকে তাহলে আপনি কি বিকল্প পদ্ধতিতে কীভাবে নিবন্ধন করবেন আরেকবার, এবং মোবাইল নাম্বারটি যদি হারিয়ে যায় তাহলে আপনি কি সেই মোবাইল নাম্বারটি কীভাবে ফিরে পাবেন। তো এইটুকু মূলত ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন। ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।